হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এলাম একসাথে তিনটে ক্যাবিনেটের ডিজাইন নিয়ে, একদম পুরো ইউনিক কালারের সাথে unique design, back design plus সাইডে যে কালারগুলো থাকে সেগুলো সেগুলো দেখাবো তোমাদের কাছকে। একটু চেষ্টা করলাম, দেখলাম যে হচ্ছে, তাই তোমাদের দেখাচ্ছি। তো তিনটি ডিজাইন আছে, তিনটি ইউনিক ডিজাইন আছে, এখনও কেউ করেনি এই ডিজাইনগুলো। তো তোমাদের যদি ভালো লাগে তো তোমরা ইউজ করতে পারো, তো ইউজ করতে পারো সেটা ঠিক আছে, কিন্তু আমাকে একবার বলতে হবে যে দাদা দাদা বা ভাই যেই হই, ছোটো বড় যাই হোক, যে তোমার ডিজাইনটা আমি নিচ্ছি, শুধু আমাকে জাস্ট একটা ভিডিও পাঠাবে, আদার্স কিছু না। তো তোমরা ডিজাইনটা ইউজ করতে পারো। আর আমি ডিজাইনগুলোর লিঙ্ক তোমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর এবার থেকে এই চ্যানেলে এরকম ধারায় ভিডিও আসবে ক্যাবিনেট ডিজাইন নিয়ে। তো তোমরা যারা ডিজাইন করতে চাও তোমাদের বক্সে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি হোয়াটসঅ্যাপে ডিজাইন দিয়ে দেবো তোমাদেরকে। আর এখানে তো পিডিএফ দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। আর লাইক তো করতেই হবে, কারণ প্রচুর কষ্ট লাগে একটা ডিজাইন করতে, অনেক টাইম লাগে, অনেক খাটতে হয়। তো সেই জন্য একটা লাইক তো তোমাদেরকে করতেই হবে। তো আর কোন ডিজাইনটা তোমাদের ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের ষোলোর মালের ডিজাইন যদি লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে যে ষোলোর মালের ডিজাইন লাগবে, তাহলে ষোলোর মালের নিয়ে আসবো। এখন আপাতত তিনটি নতুন তিরিশের আছে, তো তিরিশের ডিজাইন এখন মার্কেটে চলছে, রানিং চলছে, ওই জন্য তিরিশের ডিজাইনই নিয়ে আসছি বেশি। আর যাদের ষোলো লাগবে তারা ষোলো ডিজাইন বলবে, আমি বানিয়ে দেবো, অসুবিধা নেই। তো আর কথা না বাড়িয়ে চলো মোবাইল স্ক্রিনে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই ডিজাইনগুলো কেমন কী হয়েছে একটু বলবে, ঠিক আছে? তো চলো মোবাইল স্ক্রিনে দেখা যাক। তো বন্ধুরা, এখন যে মোবাইল স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা খুবই ভালো লাগছে দেখতে, আশা করি ভালোই লাগছে। এটা অ্যাপ্লাই করতে পারো, ভালো লাগবে। আর এটা তোমার সাইডে যে কালারটা দেখতে পাচ্ছ, সাইডে যেটা লাল কালারটা আছে, এটাও ইউজ করতে পারো, এটাও অসুবিধা নেই। বা লাল দিতে পারো, বা এই দেখো পেছনে এই সাইডে এই গ্রিন কালারটা, ওপরে পিঙ্ক কালারটা, এগুলো দিতে পারো, অসুবিধা নেই। এবার কালার তোমাদের উপর ডিপেন্ড করছে, কালার তোমরা কি দেবে কি না দেবে, এগুলো তোমাদের উপর ডিপেন্ড করছে, বুঝলে তো। কালার তোমরা এখানে যে কালারটা আছে দেখতে পাচ্ছ, এই পিঙ্ক কালারটা প্লাস এই সবুজ কালারটা যেটা আছে, এগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতো ইউজ করতে পারো। এখানে তোমরা কালার চেঞ্জ করতে পারো, অসুবিধা নেই, কালার তোমাদের উপর ডিপেন্ড করছে। আর যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা দু রকমভাবে সাজানো আছে, একটা উপর নিচে আছে, একটা সাইডে সাইডে আছে।
এই ডিজাইনটাও করতে পারো। এবার কালার তোমরা নিজেরা চয়েস করে নিতে পারো। এই দেখো, এটা দুরকমভাবে সাজানো আছে, এটা দুরকমভাবে ইউজ করতে পারো। তো এই ডিজাইনটা কেমন কি লাগছে বলবে একটু। চলো তোমাদেরকে লাস্ট অ্যান্ড থার্ড নম্বরে নিয়ে যাই। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা করতে একটু কষ্ট হবে, খাটতে হবে, তার জন্য নয়, কিন্তু এটা ভালো লাগছে। আমার এই তিনটে ডিজাইনের মধ্যে ফার্স্ট অ্যান্ড এই থার্ডটা খুবই ভালো লাগলো, খুব পছন্দ হলো, ভালো লাগছে খুব দেখতে। কালার তোমরা এখানে চেঞ্জ করতে পারো, অসুবিধা নেই। এটারও আমি ডবলভাবে সাজিয়েছি, দেখো একটা দুরকমভাবে সাজানো আছে, তোমরা তোমাদের মতো ইউজ করতে পারো। দুটোর মধ্যে একটা যে কোনো একটা হোক বা ডবল ডবল করতে পারো, অসুবিধা নেই কিছু। তো ডিজাইনগুলো কেমন কি লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও। আর এগুলোর সব লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, অসুবিধা নেই। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও দেখার জন্যে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।